আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানী শিক্ষার্থীবৃন্দ, SciTeacherOne পক্ষ থেকে তোমাদেরকে আমার স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব। কোষ প্রাচীর কাকে বলে? উদ্ভিদ কোষের প্লাজমা মেমব্রেনের বাইরে যে সেলুলোজ নির্মিত পুরু দৃঢ় স্থিতিস্থাপক জড় প্রাচীর থাকে তাকে কোষ প্রাচীর বলে। তাহলে এখানে আমাদের একটা কথা হলো, আমরা অনেক জিনিসই কিন্তু বুঝতেছি না, সেটা কি? উদ্ভিদ কোষের প্লাজমা মেমব্রেন। উদ্ভিদ কোষে কিন্তু ওই কোষ পর্দা এবং কোষ প্রাচীর দুই থাকে। এখানে আমরা একটু কোষ প্রাচীরটা অঙ্কন করি, কোষ পুরো কোষটা অঙ্কন করব না। আমরা ধরো এই এই একটা কোষের মানে কোষ প্রাচীরটা আমি অঙ্কন করব একটু করে, সামান্য করে, পুরো কোষটা অঙ্কন করব না। এটা একটা কোষ পর্দা, তুমি একটু ভালো করে খেয়াল করো যে ধরো এটাও একটা কোষের পর্দা বটে, এটা এটা এখন এই এটাও একটা কোষ পর্দা, এটাও একটা কোষ পর্দা। কোষ পর্দা মানেই হলো প্লাজমা মেমব্রেন। ঠিক এখানে আমরা আরেকটু জিনিস জানবো যে এর মাঝ বরাবরে, তাইলে এই এর মাঝ বরাবর অর্থাৎ কোষ পর্দার দুই কোষ পর্দার মাঝ বরাবরে যেটা থাকবে সেটাই হলো কি তোমার কোষ প্রাচীর। তার মানে এই পাশেরটা হলো কোষ পর্দা, এই পাশেরটা কোষ পর্দা বা প্লাজমা পর্দা, মাঝখানের যেটা আছে সেটা হলো কোষ প্রাচীর। আবার পড়ি, উদ্ভিদ কোষের প্লাজমা মেমব্রেনের বাইরে যে সেলুলোজ নির্মিত, এই প্লাজমা মেমব্রেনের বাইরে এটা, এই প্লাজমা মেমব্রেনের বাইরে এটা, সেলুলোজ নির্মিত পুরু দৃঢ় স্থিতিস্থাপক জড় প্রাচীর থাকে তাকে কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এদের একটা কোষ প্রাচীর দেওয়া আছে পুরোটা আমরা যদি দেখি তাহলে এটুকু পুরোটাই হলো কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর এদিক এইখান থেকে হলো কোষ পর্দা, এই পাশেও হলো কোষ পর্দা, মাঝখানে হলো কোষ প্রাচীর, ওরকম। তাহলে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি, প্রাণী কোষে কোনো প্রকার কোষ প্রাচীর থাকে না।
কোষ প্রাচীরের রাসায়নিক গঠন, তার মানে এই কোষ প্রাচীর কি কি রাসায়নিক উপাদান দ্বারা গঠিত আমরা সেটা দেখব। কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বেশ জটিল। এতে cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ থাকে। এই যে যে সকল পদার্থগুলো বললাম এরা সবাই কিন্তু কার্বোহাইড্রেট জাতীয়। তবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে গঠিত। ব্যাকটেরিয়ার এই যে পলিস্যাকারাইডটা আছে এটা কিন্তু আবার কার্বোহাইড্রেট জাতীয়। প্রোটিন তো আমিষ, লিপিড হলো এক ধরনের তেল বা চর্বি, মানে চর্বি। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দ্বারা গঠিত, কাইটিন আবার কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ। এরপরে আসো দেখি কোষ প্রাচীরের ভৌত গঠন। পরিণত উদ্ভিদ কোষ প্রাচীরের তিনটি স্তর দেখা যায়, যথা মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, গৌণ প্রাচীর বা সেকেন্ডারি প্রাচীর। আমরা যদি এখানে একটু ভালো করে খেয়াল করি এইটা আর এটার মধ্যে, তাহলে দেখবো যে মাঝ বরাবর যেটা দেখতেছো এটা হলো মধ্যপর্দা বা মিডল ল্যামেলা, আর এখানে যে সাদা যেটা দেখতেছো সেটাই হলো কি মধ্যপর্দা বা মিডল ল্যামেলা। তা মধ্যপর্দার মধ্যে কি আছে? উদ্ভিদ কলা সন্নিহিত, সন্নিহিত মানে কি দুইটা, দুইটা উদ্ভিদ কলা সন্নিহিত কোষ, মানে এই পাশের একটা কোষ, এই পাশের একটা কোষ, এই পাশের একটা কোষ, এই দুইটা কোষের উদ্ভিদ কলা সন্নিহিত দুটি কোষের মধ্যবর্তী সাধারণ জেলির মতো পর্দাই হলো মধ্যপর্দা বা মধ্য ল্যামেলা বা মিডল ল্যামেলা। এই যে মাঝখানে যা, এই কোষের কোষ প্রাচীর এইটুকু, এই কোষের কোষ প্রাচীর হলো এইটুকু, তার মাঝখানে আসলে কি মিডল ল্যামেলা বা মধ্যপর্দা। পেকটিক অ্যাসিড বেশি থাকার কারণে এটি প্রথম দিক দিয়ে জেলির মতো থাকে, এটি সিমেন্টের মতো কোষকে সংযুক্ত করে রাখে, অর্থাৎ দুইটি কোষকে সুন্দর সিমেন্টের মতো আটকে রাখে মধ্যপর্দা। তো এরপরে আসো দেখি আমরা পড়ব হলো প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি সেল ওয়াল বা primary wall. Primary cell wall না, প্রাইমারি ওয়াল হবে। মধ্যপর্দার দুপাশে প্রথম যে প্রাচীর গঠিত হয় তাকে প্রাথমিক প্রাচীর বলে। তাইলে এই মধ্যপর্দার এই সাদা অংশ দেখতেছো আর এখানে যে কালো অংশটা, এর দুই পাশে যে স্তরটা আছে, এই একটা স্তর আর এই একটা স্তর, এরা হলো কি, এরা হলো কি প্রাথমিক কোষ প্রাচীর। প্রাথমিক প্রাচীর। মধ্যপর্দার উপর সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন জমা হয়ে প্রাচীর তৈরি করে। এটি এক স্তর বিশিষ্ট হয়, একটা স্তরই আছে, দেখো এই পাশে একটা স্তর আছে, এই পাশে একটা স্তর আছে। এর পরবর্তীতে আসো দেখি গৌণ প্রাচীর বা সেকেন্ডারি সেল ওয়াল বা সেকেন্ডারি ওয়াল। প্রাথমিক প্রাচীরের উপর যে স্তর সৃষ্টি হয় তাকে সেকেন্ডারি প্রাচীর বা গৌণ প্রাচীর বলে। এই যে প্রাইমারি সেল ওয়ালের পাশেই যে প্রাচীরটা তৈরি হয়েছে, এটা তো প্রাইমারি, এটা তো প্রাইমারি সেল ওয়াল, এর পাশে যে স্তরটা তৈরি হয়েছে এরা হলো কি গৌণ প্রাচীর বা সেকেন্ডারি সেল ওয়াল। এটি অধিক পুরু, শক্ত ভেদ্য হয়, এর পুরুত্ব সর্বত্র সমান নয়। এটা সবচেয়ে বেশি পুরু, দেখো এইখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, এই যে এইখান থেকে এই প্রাইমারি সেল ওয়াল পর্যন্ত এখানে, তাহলে এটা অবশ্যই অধিক পুরু। এর মাঝে তিনটা স্তর আছে, দেখো এই তিনটা স্তর হলো কি অন্তঃস্তর, মধ্যস্তর এবং বহিস্তর। আমরা যদি দেখি এখন দেখো যে ঠিক প্রাইমারি সেল ওয়াল ঘেঁষেই যেটা আছে সেটা হলো বহিস্তর, তারপরের অংশ হলো মধ্যস্তর এবং শেষের অংশ হলো অন্তঃস্তর। তার মানে বলতে পারি এই যে স্তরটা দেখতেছো এটা হলো কি তোমার অন্তঃস্তর, এইটা দেখতেছো মধ্যস্তর, এইটা দেখতেছো কি বহিস্তর। তো এখানে আসো দেখি কোষপ্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার আকৃতি বজায় রাখে, পাশের কোষের সাথে প্লাজমোডেজমাটা, এই যে প্লাজমোডেসমাটা থাকে এই দিক দিয়ে প্লাজমোডেসমাটা থাকে, প্লাজমোডেসমাটা একটা বিশেষ ধরনের ছিদ্র দুইটি কোষের মাধ্যমে সংযোগ রক্ষা করে, একে আণুবীক্ষণিক নালীও বলে। সৃষ্টির মাধ্যমে অর্থাৎ প্লাজমোডেসমাটা সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে, পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে থাকে। আরেকটা কথা আমি এখানে বলতে ভুলে গেছি যে এ প্রাচীরে অর্থাৎ সেকেন্ডারি প্রাচীরের মাঝখানে ছিদ্রি থাকে, সেকেন্ডারি প্রাচীরে যে দিকে যে ছিদ্রি থাকে যাকে কূপ বলে, এই যে এই ছিদ্রি থাকে এই সেকেন্ডারি, কিন্তু প্লাজমা মেমব্রেন বা মধ্যপর্দার মধ্যে কোনো ছিদ্রি থাকে না। সেকেন্ডারি প্রাচীর এবং প্রাথমিক প্রাচীর দুইটার মাঝে থাকে। আচ্ছা দেখে দেখি সেকেন্ডারি প্রাচীর বলছে, তোমরা সেকেন্ডারি প্রাচীর বলো, চিত্রে যাই দেওয়া থাক তোমরা সেকেন্ডারি প্রাচীর বলবে। এরপরে আসো দেখি সাধারণ প্রশ্ন, এখানে কোষ প্রাচীর কাকে বলে, তারপরে কোষ প্রাচীর কি কি উপাদান দ্বারা গঠিত এটা পড়বে, আর চিত্রসহ কোষ প্রাচীরের গঠন বর্ণনা করবা। তোমরা ঠিক এই যে চিত্র আছে তোমরা তোমাদের বইয়ের মধ্যে এই যে চিত্রটা আছে তোমাদের বইয়ের মধ্যে এটা দেওয়া আছে, এই চিত্রটা দিবে আর পুরো এই বর্ণনাটা দিবে যে কোষ প্রাচীরের এই এইটুকু দিবে তুমি, এই যেখান থেকে কোষ প্রাচীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান ওখান থেকে শুরু করে কোষ প্রাচীরের রাসায়নিক উপাদান, তারপর কোষ প্রাচীর ভৌত গঠন, এর মধ্যে মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর এবং সেকেন্ডারি প্রাচীর, পরিশেষে এই পর্যন্ত দিয়ে এটি শেষ দিবে। এটা হলো কোষ প্রাচীরের চিত্রসহ গঠন বর্ণনা, চিত্র দিবে এইটা। তো এবার আসো দেখি এই প্রশ্ন গেল, তারপরে আসো দেখি আমরা বহু নির্বাচনী সংক্রান্ত প্রশ্ন এখানে রাখছি। আমরা একাধিক প্রশ্ন করি নাই, শুধু উত্তরটাই দিয়েছি। উদ্ভিদ কোষের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? উদ্ভিদ কোষের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীর প্রকৃতপক্ষে কোন ধরনের বস্তু? কোষ প্রাচীর প্রকৃতপক্ষে সেলুলোজ দ্বারা গঠিত মৃত বা জড় বস্তু যা কার্বোহাইড্রেট জাতীয় পদার্থ। কোষ প্রাচীর কি কি রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত?
Cellulose, hemicellulose, pectin, lignin, suberin নামক রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর কিন্তু প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড। ছত্রাকের কোষ প্রাচীর কি দ্বারা গঠিত? ছত্রাকের কোষ প্রাচীর হলো কাইটিন দ্বারা গঠিত। প্রাথমিক কোষ প্রাচীর কয় স্তর বিশিষ্ট? প্রাথমিক কোষ প্রাচীর কিন্তু আমরা এক স্তর বিশিষ্ট জানলাম। গৌণ প্রাচীর সৃষ্টি হয় কিভাবে? গৌণ সৃষ্টি প্রাচীর সৃষ্টি হয় প্রোটোপ্লাজম নিঃসৃত রাসায়নিক পদার্থের মাধ্যমে। গৌণ প্রাচীরের মধ্যে মাঝে মধ্যে ছিদ্র থাকে, তাই কি বলে? কোপ বলে। একটি কোষ আরেকটি কোষ থেকে কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করে কোনটির মাধ্যমে? প্লাজমোডেসমাটার মাধ্যমে। গৌণ প্রাচীরে কয়টি স্তর থাকে? তিনটি স্তর থাকে। গৌণ প্রাচীরে অবশ্যই তিনটি স্তর থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।